এখনো পর্যন্ত ফোর্থ রাউন্ড ফিফথ রাউন্ডের ডিক্লিয়ারেশান হবে আমরা আশা করেছিলাম যেভাবে মানুষের স্বতঃস্ফূর্ত ছিল আরও বেশি ভোট হবে এখনও পর্যন্ত দশ রাউন্ডের কম্পাইলেশন বাকি রয়েছে আরও রুমে আমাদের ফিফথ রাউন্ড চলছে কয়েকটা রাউন্ড ডিক্লিয়ার হয়েছে আশা করা যায় যে আমরা রিকভারি করব যেটুকু মাইনাস আছে এবং মানুষ যেভাবে সমর্থন জানিয়েছিল সেটা যদি ভোট ব্যাঙ্কে প্রতিফলিত হয়ে থাকে তাহলে রিকভারি করা সম্ভব এবং ভালো দিকে যাওয়া সম্ভব এখন তো লাস্ট ডিক্লারেশন ছিল হয়তো ফর্টি থ্রি থাউজেন্ড সামথিং ভোটে পিছিয়ে আছে দেখুন অনেক জায়গাতেই এক্সপেকটেশনের জায়গা যেখানে ভোট পাওয়ার কথা ছিল সেখানে আমরা অনেক ভোট কম পেয়েছি যে জন্য আমরা প্রথম দিকে কয়েকটা রাউন্ডে পিছিয়ে আছি এখনও অনেকগুলো রাউন্ড ডিক্লেয়ার করা বাকি আছে আশা করা যে সেখানে রেক্টিফাই হতে পারে